হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাইকে রমজান মোবারক। দেখতে দেখতে রমজানের প্রায় অর্ধেকে চলে এসেছি, তো আশা করছি সবাই সুস্থ আছেন। রমজান মাসে সেহেরি খাবার পরে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়। আমি ব্যালকনির বা ছাদের কোনো গাছেরই যত্ন করতে পারছি না। ব্যালকনির গাছগুলোতে পানি দেওয়ার দায়িত্ব দিয়েছি বাচ্চাদের। আর এদিকে অদ্রি ঘুম থেকে ওঠার পরে খাওয়া দাওয়া করে আইসক্রিম খাচ্ছে। আমার আসলে ইফতার পরে আইসক্রিম খেতে খুব ভালো লাগে। এবারে সবগুলো রোজা খুবই আরামদায়কভাবে যাচ্ছে, এজন্য আসলে খুবই শান্তি লাগে আলহামদুলিল্লাহ। এদিকে রাতের খাবারের জন্য রান্না করা হচ্ছে দেশি মুরগি, আর তার সাথে রান্না করা হবে ছোটো মাছ। এরপরে শুরু করা হয়েছে ইফতারের আয়োজন। আর আমি দায়িত্ব নিয়েছি আনারসটা কাটার। এই আনারসগুলো তো খুব মিষ্টি হয়, তবুও দেখা যায় আমি দু চার পিস খেলেই আমার জিহ্বার বারোটা বেজে যায়, যার কারণে আমি কোনো আনারসই একদমই পছন্দ করি না। যাই হোক, ইফতারে সবাই একসাথে খাবো, এটাই অনেক আনন্দের। তারপর আমি একটু ট্যাঙে শরবত গুলিয়ে নিচ্ছি। শরবত ছাড়া আমাদের ইফতার যেন একেবারেই অসম্পূর্ণ। সবার বাসাতেই একেবারে সেম অবস্থা। দেখা যায় কিছু মানুষ থাকে যারা শরবত বানানোর কাজে নিয়োজিত থাকে। সুন্দর করে গুলে এটা আমি ফ্রিজে রেখে দিব, ইফতারের আগে আগে বের করব। ইফতারের পর দেখা যায় আমি শুধু পানি, শরবত, আইসক্রিম এগুলোই বেশি খাই। তার একটু পরেই একেবারে পেট ভরে যায়। আর এদিকে আমার ছোটো বোন গাজরের বরফি বানিয়েছে, তো সেগুলোই পিস করে নেওয়া হচ্ছে। গাজরের বরফি ওয়াফি খেতে খুব পছন্দ করে। ও আসলে বরফি বলে না, কেক বলে। এরপর ইফতারের জন্য আরও কিছু আইটেম ভাজা হচ্ছিল। ছোলা ভুনা তো আগেই করে নেওয়া হয়েছে, এখন শুধু এগুলো ভাজা হবে। এগুলো রেডি করার কিছুক্ষণের মধ্যেই ইফতারের টাইম হয়ে যায়। টেবিল সাজিয়ে নিয়ে সবাই বসে যায়। কিছুক্ষণের ভিতরেই হলো মাগরিবের আজান দিবে। ইফতারে আর একটা জিনিস আমার না হলেই চলে না, সেটা হচ্ছে তরমুজ। তরমুজ খেতে আমি খুবই ভালোবাসি। আর আজকের ইফতারটা করছি আমি আমার আব্বু আম্মুর সাথে। সব কিছু রেডি, শুধু আজানের জন্য ওয়েট করছি। আর এদিকে ওয়াফি একটু বিরক্ত করছিল, ওর আসলে খুবই ঘুম পাচ্ছিল। এই যে ইফতারে যে কয়টা আইটেমই করা হোক, সামনে যেগুলোই থাকে ও একটাও খায় না। ওকে আসলে খাবার খাওয়ানো খুবই কষ্টকর হয়ে যায়। আর নিজের বাবা মার সাথে ইফতার, এটা একটা অন্যরকম মজা। খাবার দাবার যেটাই হোক না কেন একসাথে বসে ইফতার করছি, এটাই আলহামদুলিল্লাহ। আমি পছন্দ মতো প্লেট সাজিয়ে নিয়েছি, আর ফ্রুটসগুলো নামাজের পরে বসে খাবো। দেখা যায় একসাথে আমি এতগুলো খাবার খেতেই পারি না। পানি, শরবত এগুলো খেয়েই পেট ভরে যায়। আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।